মারলো। বললাম চিড়ে আর আম।
A few moments later.
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল নটা, আর আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি ব্লগ স্টার্ট করেছি। উঠেছি দেরিতে, এই সাড়ে আটটায় ঘুম থেকে উঠলাম, উঠে একটা ফেসবুকে ফটো আপলোড করলাম, তারপরে ব্রাশ করে জাস্ট রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি। বাসন টাসন তো সব মাজাই ছিল। রাত্রিবেলায় এখানেই দেখো বাসন মেজে রেখেছি, আর যেহেতু জলের সমস্যা সেজন্য আগে থেকেই সব কিছু করে রেখেছি। এই যে ওটা ঝাটফাট দিয়ে নিলাম। এখন বসিয়েছি চা। তো এই যে জল ফুটছে, র চা হচ্ছে। বেলা চা না খেলে ঠিক মেজাজটা কাজ করে না, আগে এর জন্য আমার চাটা খুব দরকার, চা খাবো। চাটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি বাকি কাজগুলোই হাত দেবো, ঠিক আছে? হুম, তো চলো সকালে খাবার জোগাড়টাও করতে হবে। এখনও সব ঘুমিয়ে আছে, তো আমি আমার একার জন্য চা বানাচ্ছি, আর বানিয়ে খেয়ে টেয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে কথা হচ্ছে, ঠিক আছে? সারাদিন ব্লগটা দেখতে থাকো। গরম গরম চা রেডি, একদম ধোয়া উঠছে দেখো চা দিয়ে। আর এখানে চলে এসেছে বিস্কুট খাওয়ার জন্য, বাবা দুটোই চলে এসেছে। বলো, বুঝে গেছে যে আমি চা বানিয়ে বানিয়ে ওরা কিন্তু বুঝে গেছে যে আমি চা বানিয়েছি। দেখো এখন বিস্কুট খাওয়ার জন্য চলে এসেছে। তোমাদের জন্য কি আমি বিস্কুটের ভান্ডার বানাবো? এনে নে বলে দেখেছো, সকালবেলা দুটোই হাজির বিস্কুট খাওয়ার জন্য। তোদের জন্য বিস্কুটটা খেতে পারবো না, আমি আর বিস্কুট খাবো না। চলো খালি মুখে চা খাবো না, একটা বিস্কুট খেয়ে নিই। এদের জন্য বিস্কুট খাওয়ার পরে দুটো করে বিস্কুট, আমি যখনই চা খেতে বসবো, সকালে চা খেতে বসলে দুটো করে বিস্কুট, সন্ধ্যার সময় চা খেতে বসলে দুটো করে বিস্কুট, ব্যাস। আর কারোর কাছে যাবে না বিস্কুট নিতে, আমার কাছে কি আবার আবার কটা চাই? একটা একটা করে আবার, ঠিক আছে? ও মিমি আগে চলে এসেছে খাওয়ার জন্য। নে ওটা ছুঁড়ে দিই, ও ও পুরো লাফিয়ে আসে জানো তো, ওর জন্য ওটা ছুঁড়ে দিই। চাটা খেয়ে নিলাম কমপ্লিট। এখন হচ্ছে বিছানাটা তুলবো। সোয়ান শুয়ে আছে। রে ওঠ ওঠ। আর দেখো তোমাদেরকে দেখাই, হচ্ছে আমাদের ওই যে জলের সমস্যা বলছিলাম না, এই দেখো এখানে এই যে জল এ করছে, তো জল মনে হয় ক্লিয়ার করে ফেলছে, তারপরে জল পরিষ্কার হলে মনে হয় মেশিন লাগাবে। সমস্যাটা দূর হলে একটু বাঁচি গো, অনেক প্রবলেম হয়। কত কাচাকুচি পড়ে রয়েছে, বিছানার চাদর কাচতে পারছি না, নতুন বিছানা পাততে পারছি না, সব পড়ে আছে নোংরা হয়ে। সেটগুলো সব আলাদা আলাদা হয়ে গেছে বালিশ কভার থেকে। খাট ফাট ঝেড়ে এই যে এতগুলো জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করছি বসে বসে। এগুলো ভাঁজ করা হয়ে গেছে, ভাঁজ করে সব আলমারিতে তুলবো। আর ইস্ত্রি করারও আছে, ইস্ত্রিগুলো পরে করব। সংসারে কাজের আর শেষ নেই, সারাদিনে প্রচুর কাজ থাকে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে ফাইনালি ভাঁজ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। শুধু ছড়ানো আছে সেটাই তোমাদেরকে দেখালাম। এত গরম লাগছে বাবা। এই তোর তোর এই যেগুলো এগুলো সব ঠিক করে গুছিয়ে রাখ আলমারিতে। ওফ, এনে তোর নাইটি, এনে তোর সব কাঁচা জামা নাইটি। বললাম চিড়ে আর আম মাখা। কটা ওই এতে বাটিতে চিড়ে নে, নিয়ে ধুয়ে নে, ঠিক আছে?
আরে বাবা ধো না একটু, সাথে সাথে করে দাও।
আরে কর না, আমি রান্নার জোগাড়টা করতে করি, রান্নার জোগাড়টা করি, ভাতটা বসিয়ে দিই।
আরে করো না। বাবা রে বাবা, পা
আরে হাঁড়িতে জল আছে, ভাতটা বসিয়ে দিই, ঠিক আছে? ও ততক্ষণ ধুয়ে নিয়ে দে, আমি ততক্ষণ ভাতটা বসাই।
আমি আমটা ধুচ্ছি, তোমার ভালো লাগছে না,
এই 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 তুই আমটা কাটবি কিন্তু, বটি দিয়ে কাট, নাইলে একদম ইয়ে হয়ে যাবে।
এটা মেয়ে হয়ে যাবে।
চলো ভাতটা বসিয়ে দিই, একদিক থেকে রান্না হোক একদিক থেকে খাওয়া হোক, তাই না?
চলো ভাত বসে আজকে খাবো।
হুম, তুই মুখ ভাঙাচ্ছিস কেন?
হ্যাঁ
মুখ ভাঙাচ্ছিস কেন?
হ্যাঁ।
দেবো। দুনিয়াতে এরকম পোলা দেখো আমার সাথে মারপিট করছে।
রেখে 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 রেখে
কোনটা দিয়ে যেন মারলো, এই জলের বোতলটা দিয়ে মারলো, এই জলের বোতলটা দিয়ে আমার মেরেছে।
আহ
আমি ক্যামেরা অফ করে রেখেছিলাম তাই ফটাস ফটাস করে মেরে দিল আমারে।
টর্চার করছে আমার প্রতি।
প্রচুর বদমাইশ, মানে চুলের মুঠো।
আমটা গেছে, আমটা গেছে তোমার জন্য। আমটা রেখে রেখে তোমরা আমগুলো রাখো, রেখে রেখে শুধু নষ্ট করো, নিজেরাও খাবে না, আমাকেও খেতে দেবে না।
তো আমাকে তো একটু কেটে দিতে পারতিস, তা তো দিসনি। এখন খা।
ভুল করি।
দুই ফালি করে নিলাম।
তুমি নিলে না, আমি দিলাম।
তুই দিলি তাই
না, মুখের মধ্যে ঢুকিয়ে দাও ফোনটা।
নে। এস আমরা সকালবেলা এখন চিড়ে আর আম, সোহন খাচ্ছে মুড়ি আর আম, সোনুমার চিড়ে আম, আমার চিড়ে আম।
ইস,
তুই কেটে কেটে ফেলে দে।
আমগুলো পুরো বাজে, আমারটা ভিতরে এরকম বেরিয়েছে।
চ দিচ্ছি।
এই নাও,
রান্না বসিয়েছি, ডাল হয়ে গেছে, এবার আলু আর কুঁদরি ভাজা হবে।
এই নাও, এই নাও, তুমি ব্লগিং করো, এইভাবে ব্লগিং করো।
কুঁদরি কেটে দাঁড়া।
তাহলে আমি এখন রান্না করছি, রান্না করতে করতে দেখি ছেলে কোথায় বেরোচ্ছে, এরকম করে ব্লগিং করো আমার জন্য।
হুম, হ্যাঁ
এই যে পিছন ক্যামেরা দিয়ে করবো, তাহলে দেখাতে সুবিধা হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে। কুঁদরি দিয়ে আলু দিয়ে ভাজবো। আবার শান্তি নেই, শান্তি নেই। দে ফোন দে তোর।
ওই তো টেবিলে এরকম এরকম করে ফোন ধরবে, এরকম করে।
কই লম্বা করে করবো
হ্যাঁ, পিছনে পিছনে ঘোরাও, এরকম না,
তাহলে?
অন করলে তো এরকম ধরো, এবারে ধরো ফোন ধরো,
আমারটা ধরবো?
আরে এরকম করে ধরো ফোনটা, হ্যাঁ এরকম করে ধরো, হাত টান টান করো, হাত আমার দিকে টান টান করো, হ্যাঁ হ্যাঁ এরকম করে বলো যে এরকম তুমি বলো, তুমি রান্না করছো সেটা দেখাও তুমি, তারপরে আমি যে রেডি হচ্ছে আমাকেও দেখাবে, এ বলবে যে তুই কোথায় যাচ্ছিস, হ্যাঁ এবার পকাত করে ঘুরিয়ে আমার দিকেও দেখাতে পারবে, বুঝলে?
হুম হুম ও
এবারে কাটো, দাঁড়াও এটা কেটে দিই।
হুম হুম।
এই স্টোরেজ খাচ্ছে, আমার কোনো স্টোরেজ নেই, হ্যাং করে ফোন। দেখলে তোমার মুখটা কত সুন্দর আসছে না? ভালো লাগে
কি অবস্থা দেখো, ওর ভিডিও ধরে দিতে হবে আমার এখন। ব্লগ বানাচ্ছে তাই আমাকে দেখাচ্ছে, মা তুমি এইভাবে এইভাবে আমার ব্লগ করে দাও। রান্না করতে তো শান্তি নেই বুঝেছো। আগে এটা একটু ভেজে নিলাম, তারপরে আলু দিচ্ছি, তাহলে নাহলে কাঁচা কাঁচা থাকবে। আজকে শুধু ডাল আর আলু ভাজা। সব কাজ হয়ে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু রান্না করে গ্যাসটা পরিষ্কার করবো আর করে স্নান করে নেবো। যেহেতু জল তো নেই, তাই অন্য কাজ বাড়তি কাজ আর কিছু করতে পারবো না।
আমার খুলে গেছে মা, টিমটা খুলে গেছে,
কি তিনটে কি স্টার খুলে গেছে?
তার তো আগে খুলেছে, এটা খুলে গেছে।
ও ওটা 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 কোনো প্রবলেম নেই, স্টার খুলে।
আজকে আবার ভিডিও ছাড়বো।
হুম, নতুন নতুন হচ্ছে চ্যানেল, মানে ইয়ে খুলেছে, পেজ খুলেছে নতুন।
এখন বাজে তোমার তিনটে, এখনো তিনটে বাজেনি, তিনটে বাজে দশ মিনিট বাকি দেখে আসলাম। স্নান করে পুজো টুজো দিলাম। জলের ওই সমস্যা ছিল বলে কটার সময় জল আসলো, দুটো দুটো হ্যাঁ ওই দেড়টা পৌনে দুটোর সময় জল এসছে। তা এখন প্রচুর খিদে পেয়েছে, তো খেয়ে নিই। আর আজকে কি রান্না করেছি সেটাই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে একটু নাইটি, এই নাইটিটা আবার পরে নিলাম। আর নাইটিগুলো সেলাই করতে হবে, জানো তো অনেকগুলো নাইটি রয়েছে কেনা, কিন্তু নাইটিগুলো এখনও সেলাই করা হয়নি বলে পরতে পারছি না। তো আজকে ভাবছি বিকেলবেলা নাইটিগুলো দেবো সেলাই করতে। তো চলো আগে খেয়ে নিই, কী কী রান্না করেছি দেখাই। তো এই হচ্ছে আমার রান্না আজকে, একদম সিম্পল রান্না। এই যে আলু কুদরি ভাজা আর আম দিয়ে করেছি তোমার মটরের ডাল, ব্যাস ভাত, আর কিচ্ছু না। আমি বাজার ঘাট নেই, ঠিক আছে, কালকে রবিবার, তো কালকে বাজার করতে দেব, করতে যাবো আর কি। হয় মেয়ে যাবে না আমি যাবো, আমি তো যাবোই না বেশি, মেয়ে আর ছেলে যাবে দুজনা মিলে বাজার করতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, একটু ঘরে এসিটা চালিয়ে মুভি চালিয়ে খাবো। এর জন্য ভাবলাম আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, মুভি দেখতে দেখতে খাওয়া দাওয়া কমপ্লিট করব, ঠিক আছে? তো চলো আবারও পরে আসছি, পরে এসে অনেক অনেক গল্প করবো। আগে খেয়ে নিই, পেটের মধ্যে চুচুর ডন বাজছে। শুভ সন্ধ্যা সবাইকে। এখন একটু রেডি হয়ে নিয়েছি, এখন বাজে সাড়ে সাতটা। তো এখন যাচ্ছি বাজারে কিছু সবজি বাজার করার জন্য। দিনের বেলা তো এত রোদ থাকে যেতে পারি না, তাই আমি আর সোহান আমরা দুজনে মিলে এখন বাজারে যাব। আর সোনামা বেরিয়ে পড়েছে একটু, ও কোথায় গেল। আমরা দুজনে মিলে এখন যাচ্ছি বাজারে, রেডি হচ্ছি, বুঝেছো? আমি রেডি হয়ে গেছি। জামাটা পরে কেমন লাগছে? অনেকদিন পরে এই জামাটা পরলাম, কেমন লাগছে জানিও, ঠিক আছে?
ওইটাও দিয়ে দাও, ওইটা ওইটা দিয়ে দাও তো।
শশা নাও।
কি গরম, কি গরম। বাজার থেকে বাড়ি এসে খানিকক্ষণ বসলাম, সোহান চা বানালো, চা খেলাম। এখন কি কি বাজার করেছি সেগুলো হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে হচ্ছে ঘরটাকে পুরো গোছাবো। কালকে বিছানার চাদর টাদর পাল্টাবো, জলের সমস্যাটা মিটে গেছে, এর জন্য নতুন চাদর পেতে দেবো। মানে আরগুলো কাচতে পারছিলাম না বলে পাততে পারছিলাম না। কালকে নতুন চাদর পাতবো না, পুরোনো চাদর এগুলো তুলে দেবো। বালিশের কভার টভার সব চেঞ্জ করে দেবো কালকে। কালকে সকালবেলায় তোমরা দেখতে পারবে পরের ব্লগে। তো চলো, আজকে চারশো টাকার অনেক সবজি এনেছি। চারশো টাকা মানে যা মন চেয়েছে তাই তাই কিনেছি, যেটা খুশি নিয়েছি। তো এই হচ্ছে বাজার, দেখো কত বাজার করেছি। বাবা বসে নি, বসে একটু তোমাদেরকে দেখাই, কারণ সবই তো ফ্রিজে তুলতে হবে, ফ্রিজে না তুললে থাকবে না। সবই গুছিয়ে গাছিয়ে ফ্রিজে তুলতে হবে। কচুরলতি এনেছি, এই দেখো কতদিন চাল কুমড়ো খাইনি, চাল কুমড়ো পটলটা তিরিশ টাকা।
হ্যাঁ, চাল কুমড়ো অনেকদিন খাইনি।
হ্যাঁ অনেকদিন খাওয়া হয়নি। কলাগুলো দশ টাকা করে পিস নিয়েছে জানো, পটল নিয়েছে তিরিশ টাকা করে কিলো।
কলা তোমাকে ঠকিয়ে দিয়েছে, ওই কলা দশ টাকা করে পিস, দুটো তিনটে কলা আমি পনেরো টাকায় নিয়ে আসি।
হ্যাঁ কাঁচকলার দাম বেশি। ও যাই হোক, আর কি করা যাবে, ঠকে ঠকিয়ে নিয়েছে, বাজার করতে পারি না আর কি করব।
তুমি বাজার করতে পারো না।
এই সবজি এখন সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, কেটে কুটে গুছিয়ে। এই যে ব্যাগের মধ্যে পুরো এত সবজি। বাবা শশা নিয়ে আসলাম, ইঁচড়। এখানে হচ্ছে পুরো এক সপ্তাহ বাজার, এক সপ্তাহ আরামসে চলে যাবে। দেখো ইঁচড়ও এনেছি একটা, সাইজে বড়, হাফ কেটে এনেছি। এটা খেয়ে নিতে হবে, নাহলে শুকিয়ে যাবে। এটা লাউ এনেছি। আর এর মধ্যে হচ্ছে তোমার শাকের ডাঁটা। এই আমাকে ফ্রিজ থেকে এটা বের করে দিস তো। এর মধ্যে অনেক কিছু, চারশো টাকার বাজার, বুঝতে পারছো? এগুলো সব গুছিয়ে গেছে, ফ্রিজে না রাখলে শাক পাতা খাওয়া হয় না, একদম শাক পাতা নিয়ে এসছি আজকে। এই যে বেগুন, এর মধ্যে মাংস এনেছিলাম মিমির চিকেন, আর সেই চিকেনের রক্ত পড়ে গেছে। দেখো এত কিছু এনেছি। আর ওখানে একটু আম আছে ছেলের জন্য, ছেলের মেয়ে খাবে। শশা এটা আমার জন্য, সবাই খায় এই পাট শাক। এত কিছু বাজার এনেছি।
তো চলো এগুলোকে গুছিয়ে রাখি। আমার ফ্রিজ পুরো ফাঁকা, এর মধ্যে একটু কলা আছে, পাশের বাড়ির থেকে দিয়েছিল জানো তো কলাটা। ফ্রিজটা এখন পুরো গুছিয়ে নেবো। লঙ্কা ছিল বলে আর কাঁচা লঙ্কা নিয়ে আসিনি। আগে সবজিগুলো ঢুকিয়ে নিই বুঝেছো, তারপরে অন্য কিছু ঢোকাবো ভালো করে। এই রাতের বেলা এখন একটু আলু ভাজা আর মুড়ি নিলাম। তুমি তো খেয়েছো, তুমি তো খেয়েছো, কেন এসেছো? যাও ঢুপু করো, এসি চালাবো।
এখন খেতে দিলাম ওদেরকে মাত্র।
এবার এসি চালা। ব্যাটারি আনতে হবে, ভুলে গেছি। দেখেছিস, কালকে এগুলো নিয়ে আসিস, ঘড়ির ব্যাটারি, চিকেন, তেল, এগুলো আনতে হবে কালকে। তো চলো এখন খাওয়া দাওয়া করে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, গরমে বেরিয়েছিলাম, খুব মাথা ব্যথা করছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।